আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। তো দুইটা বিষয় এখানে, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। তাহলে প্রতিনিধিত্ব জিনিসটা কি আসলে? ইংলিশে যাকে বলা হয় রিপ্রেজেন্টেশন। রিপ্রেজেন্টেশন মিনস আমি আমার ক্ষমতা আর একজনকে দিব, সে আমার হয়ে আমার প্রতিনিধি হিসাবে সংসদে যাবেন, আমার অভিপ্রায় ব্যক্ত করবেন। তার মানে আমি আমার পাওয়ারটা যাকে নমিনেট করতেছি তাকে দিচ্ছি, সে আমার হয়ে সংসদে যেয়ে আমার কথাগুলো বলবেন। এই রিপ্রেজেন্টেশনটা কিভাবে আমি সিলেক্ট করব? ভোটের মাধ্যমে। তাহলে ভোট দিচ্ছি আমি, সে ভোটের মাধ্যমে কেন আমি দিচ্ছি, কেন আমি রিপ্রেজেন্টেশনকে পছন্দ করছি? অ্যারিস্টটল বলতেছেন, human being by nature a political and social animal. মানুষ প্রাকৃতিকগতভাবে সামাজিক এবং রাজনৈতিক জীব। সে তার শাসন করার পদ্ধতি নিজে নিজেই নিজেকে শাসন করার যে সিস্টেম, সেই সিস্টেমে সে প্রতিনিধি পাঠায়। তাহলে প্রথম সে তার শাসন করার জন্য কিন্তু সে তার রিপ্রেজেন্টেটিভ পাঠাবে।